আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব সহবাসের পূর্বে কোন দোয়া পড়া সুন্নত। আল্লাহ তাআলা বিবাহের মাধ্যমে নারী পুরুষের যৌন সম্ভোগ তথা বংশবৃদ্ধিকে কল্যাণের কাজে পরিণত করেছেন। বিবাহের ফলে স্বামী স্ত্রীর যাবতীয় বৈধ কার্যক্রম হয়ে ওঠে কল্যাণ ও সওয়াবের কাজ। বংশবৃদ্ধির একমাত্র মাধ্যম হচ্ছে স্বামী স্ত্রীর সহবাস। এর রয়েছে কিছু নিয়ম নীতি ও দোয়া। আজ আমরা সেই দোয়াটি শিখব। দোয়াটি হচ্ছে এই: বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। দোয়াটি আবার বলছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। অর্থ, আমি আল্লাহর নাম দিয়ে শুরু করছি, হে আল্লাহ, তুমি শয়তানকে আমাদের নিকট থেকে দূরে রাখো এবং আমাদেরকে যে সন্তান দান করবে তার থেকেও শয়তানকে দূরে রাখো। এই সহবাসে সন্তান জন্ম নিলে ওই সন্তানকে শয়তান কখনো ক্ষতিগ্রস্ত করতে পারে না। এ দোয়া পড়ার ফজিলত কি? হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ আপন স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার ইচ্ছা করে তখন উক্ত দোয়া পড়ে যেন মিলিত হয়। এই মিলনে যদি তাদের কিসমতে কোনো সন্তান আসে, সে সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়াটি শিখে তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।